অনেক দিন ধরে বাপের বাড়ির সুখভোগ হলো, এবার বাড়ি যাওয়ার পালা, মানে বাড়ি ফেরার পালা। তো সেই মতোই জামাকাপড় সমস্ত প্যাক করা শুরু করে দিয়েছি আজকে সকাল সকাল হতেই। আজকে ওয়েদারটাও ভীষণ ভালো, সকালে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, আর হ্যাঁ মেঘলা ওয়েদার। তো এখন দেখতেই পাচ্ছ ঘড়ির কাঁটায় 1টা 5, মোটামুটি ওদিকে গোছ গাছ হয়ে গেছে। এবার চটজলদি বাচ্চাদের খাইয়ে নিই। এমনিতেই আজকে রবিবার, মাংসেরই দিন, আর সাথে আজকে আমরা বাড়িতে ফিরে যাচ্ছি। তো বাবা, দাদা, বৌদি সবাই চায় যতটা সম্ভব আর কি ভালো ভালো রান্না করে খাওয়ানো যায়।
আজকে এই মাটনটা তো দুপুরে হবে, আর একটু বেশি করে করা হয়েছে, কারণ আজকে এই মাটনটা আমি একটু নিয়ে যাবো। আর রাতে গিয়ে তাহলে রান্না বান্না থাকবে না, কারণ অনেক রাতে পৌঁছাবো তো তখন গিয়ে রান্না করার সেরকম অপশান থাকে না। সেই জন্য আমি যখন যাই মানে এখান থেকে পাঠিয়ে দেয়, রান্না তার না করতে হয়। যাই হোক, এখানে আজকে হয়েছে আমের চাটনি, এটা হচ্ছে ওই যে ছাদের যে সাদা শাক তোমাদের দেখেছিলাম সেই শাক ভাজা, আর এখানে হয়েছে ডাল। একটা মেয়ের বাপের বাড়ি থেকে যাওয়ার সময় কিন্তু মনটা সেই আগের মতো, মানে প্রথম প্রথম বিয়ের পর যে শ্বশুরবাড়িতে যাওয়ার যে ফিলিংসটা বাপের বাড়ি ছেড়ে, সেই রকম অতটা কষ্ট না হলেও কিছুটা কষ্ট কমে যায়। কিন্তু হ্যাঁ, একটা কষ্টর ভাব কিন্তু থাকেই। এই যে বাটিটা দেখছো, এটা কিন্তু আমার মা খুব ইউজ করতো। তো বাটিটার শেপটা দেখে বলবে হয়তো টেরামেরা বাটি হয়ে গেছে, বেঁকে চড়ে গেছে, এই বাটিতে তোমরা ইউজ করো। তো রান্নাঘরের এমন অনেক জিনিস আছে যেগুলো এখনও পর্যন্ত মায়ের হাতেরই যে বাসন কোসনগুলো ছিল সেগুলোই রেখে দেওয়া হয়েছে। ইজিলি কিন্তু সেগুলো মানে বাদ দিয়ে নতুন বাসন আনাই যায়, কিন্তু আমরা করি না। কেন কি সেগুলো ব্যবহার করলে কোথাও যেন, বিশেষ করে আমি যখন অনেক দিন পর পর আসি তো সেইগুলো দেখলে না মায়ের কথা খুব মনে পড়ে। তো মায়ের মনে পড়ানোর জন্য সেই জিনিসগুলোকে সামনে রাখতে হবে এরম বিষয় নয়। বিষয়টা হচ্ছে মায়ের হাতের ব্যবহারের যে জিনিসপত্র বাটি ঘটি সেগুলো সামনে থাকলে ভালো লাগে। তো সেই জন্য বৌদি বলো বা আমি বলি, কেউ কিন্তু এখনও পর্যন্ত সেই মানে যে বাসনগুলো খুব বেশি মা ইউজ করতো সেগুলো কিন্তু বাদ দিইনি। তার মধ্যে তো এই প্রেশার কুকার একটা তোমাদের ভিডিওতে বলেইছিলাম, এটা আমাদের জন্মের পরপর কেনা, মানে আমাদের যখন মোটামুটি 6-7 মাস ছিল তখন ওই গলা গলা সেদ্ধ ভাত খাওয়ানোর জন্য হয় না, তো সেই টাইপের খাওয়ানোর জন্য এই প্রেশার কুকারটা কেনা হয়েছিল, সেটা কিন্তু এখনও চলছে। এখনকার দিনের প্রেশার কুকার কিনে আনলে এরকম একটা মডিউলার কিচেনে মানাবে ভালো, এই রকম চিন্তা ধারণা কিন্তু আমাদের কারোর মনে আসে না, বিশেষ করে আমার মনে তো নয়। আমার বৌদি যে রান্নাঘরটা পুরো দেখভাল করছে, তো বৌদিরও কিন্তু কখনো মনে আসে না যে এসব ব্যাকডেটের বাসনপত্রগুলো ফেলে দিই। ও কিন্তু প্রাণে ধরেই আটকে রেখে দিয়েছে সব বাসন। এরকম ডেলিকার কাজে লাগে কড়াই, বাটি, ঘটি, সাঁড়াশি, খুন্তি সবই। এর মধ্যে যে বাসনগুলো দেখছো, এই যে এই খুন্তি, এই হাতা, সেই ছোটোবেলা থেকে দেখে আসছি আমরা। আর এই সাঁড়াশি, এই সাঁড়াশিটা না, এটা না, দাঁড়াও, এই সাঁড়াশিটা, এটা নিয়ে এবারে হাসি হচ্ছিলো, প্রচণ্ড হাসছিলাম আমরা। তো এই সাঁড়াশিটা না একটু বেঁকে চুড়ে গেছে, এটাকে বাটি ঠিক মতো ধরলে অনেক সময় পড়ে যাওয়ার চান্স থাকে, তো সেইটা কোনো মতে সারিয়ে আনা হয়েছে, কিন্তু তবু এটাকে বাতিল করা হয়নি। তো এরকমই একটা কিছু ফিলিংস থাকে যখন নিজের ছোটোবেলাকার বেড়ে ওঠা জায়গা ছেড়ে আমরা কোথাও চলে যাই, মানে বিশেষ করে মেয়েরা যে শ্বশুরবাড়ি চলে যায় তখন যেন ওই স্মৃতিগুলো ভীষণ পরিমাণে মনের মধ্যে একটা দোলা দেয়। তো বছর হয়ে যাক না কেন আমি এই বাড়ি ছেড়ে দিয়েছি, আমি এই বাড়ি থেকে চলে গেছি, কিন্তু দেখবে বাবার বাড়ির যে ফিলিংস সেটা কিন্তু প্রত্যেকটা মেয়ের মনেই কাজ করে। আর ছোট থেকে বেড়ে ওঠা আমার এখানেই, তার সাথে এখন ধরো মা নেই, সেক্ষেত্রে মায়ের হাতের ছোঁয়ার জিনিসপত্র দেখলে না মনে হয় যেন অনেক কাছে আছে। যাই হোক, কোথায় গেল থালা? যাই হোক চলো, এটাই আমাদের সমাজের নিয়ম। মেয়ে মানেই মেয়ে যেদিন থেকে জন্মায় সেদিন থেকে মা বাবার মনের মধ্যে কোথাও একটা ভয় হতে শুরু করে, একদিন কোথাও না কোথাও কারোর বাড়িতে পাঠিয়ে দিতে হবে, তাই না? তো মেয়েদেরও সেম ফিলিংসটাই থাকে, যতবারই আসো না কেন সেই জায়গা ছেড়ে যাওয়ার একটা দুঃখ কিন্তু বরাবরের মতোই কাজ করে। তীব্রতা অতটা না থাকলেও পুরোপুরি কি আর এফেক্টটা কমে যায় সেটা তো আমার মনে হয় না। সময়ের সাথে সাথে অনেক কিছু বদলে যায়, অনেক অভ্যাসে আমরা অভ্যস্ত হয়ে যাই। যেমন অনেকবার আমাকে থেকে যাওয়ার জন্য আমার বাবা জোর করছে, পয়লা বৈশাখটা কাটিয়ে যা, সবাই দাদা বৌদি সবাই, কিন্তু উপায় নেই। ওই যে বললাম ওখানেও আমার একটা আলাদা জগৎ, ওখানে হ্যাঁ নিজের বাড়ি নিজের বাড়ি বলে ফেলি ঠিকই, কিন্তু কি করব বলো। কিন্তু ওই যে বললাম মানুষ অভ্যাসের দাস, যেখানে থেকে আমি অভ্যস্ত হয়ে গেছি ওখানে এখন আমার অনেক দায়িত্ব, অনেক কাজ কাম। তো ওখানে আজকে আমার অনেক দায়িত্ব, অনেক কাজ কাম, নিজের হাতে গোছানো সংসার, তো সেই মায়াটাও কি ত্যাগ করা যায়? যায় না। যাই হোক চলো খাবারটা বাড়ি।
আমাদের রওনা দেওয়ার কথা ছিল বিকেল 5টায়, কিন্তু আগেই একটু রেডি হয়ে গেলাম, কারণ আজকে ওয়েদারটা খুব একটা ভালো না, প্রথমেই বললাম। তো মোটামুটি রেডি হয়ে গেছি, আর অনেকটা ট্রাভেল করতে হবে বলে একটু সফট মেটেরিয়ালের মধ্যে জামা পরে নিলাম, যেটা পরে অন্তত কমফোর্ট ফিল করা যায়।
ওটা একদম দিকে সেট করে দে। হ্যাঁ এটা নে, এটা নে, এটা নে, এটা নে বাবা।
যা সাবধানে, বকা ঠকা করিস না ওদের।
ঢোলা দে, দরজা দে, দরজা দে। দাঁড়িয়ে আছে, এ এখানটা আসবে স্টেজ।
পুরো স্ক্রিন, এটা স্ক্রিন বলে এরকম তার বিছানো, ওটা স্ক্রিন। সেল সেল সেল
সেল, রবিবারের সেল না?
হ্যাঁ।
অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছি, এখনও কিন্তু দিনের আলো নেভেনি। আর ওয়েদারটা যেহেতু খারাপ ছিল, তো মাঝে মাঝে মেঘ রোদ্দুরের খেলাটা দেখতে দেখতে বেশ লাগছিলো কিন্তু গাড়ির জানলার পাশে বসে থাকতে। তো সেই দেখতে দেখতে কখন যেন নিজের জায়গায় চলে এসেছিলাম সেটা টেরই পাইনি। যাই হোক, চলো চলতে থাকো আমাদের সাথে। এরকম সকাল সকাল এই প্রথম আসলাম মনে হয় বিরোহিতে, না?
রাস্তায় মানে এত আরাম করে। হ্যাঁ,
তো এখন দাঁড়ালাম বিরোহিতে, বাঘের হোটেল। বাঘ নয় কিন্তু বাঘ, ঠিক আছে, বাঘের হোটেল। যাক চলো ভিতরে যাই। এখানকার চাটা ভীষণ সুন্দর, আর এখানে আসলেই আমরা চা আর ডিমের অমলেটটা খাই। আজকেও সেটাই হবে, তবে আজকে একটু হ্যাঁ লোকজনের ভাগটা বেশি আছে দেখছি। দাঁড়াও এখন আগে আইসক্রিম খাও, গলে যাবে। তো এখানে দেখো লঙ্কা ছাড়া ডিমের অমলেট নিয়ে নিয়েছি, ডাবল ডিমের অমলেট সব। হ্যাঁ খুব ফাস্ট দিয়ে দিল, বসতে বসতে দিয়ে দিল। আর এখানে বিস্কিট নিয়ে নিয়েছি, এই যে এটা না অনেকটা ওই এটা ব্রিটানিয়া 50-50, কিন্তু ওই টাইপেরই খেতে।
না না, ওই টাইপের।
আর এখানে হচ্ছে এখানকার ফেমাস চা, চাটা ভীষণ ভালো করে। ঠিক আছে,
ওটা খেয়ে নেবে, কি আছে।
এখানকার চাটা একবার ট্রাই করে দেখুন। বিরোহী বাগের হোটেল,
এনে
দারুণ বানায়, তাই না?
ছিল বলে দুধটা পেলাম না।
মনে হয় এইসব স্পুন দেয়, এ তো কাটাই যাবে না, এই মনে হচ্ছে। এখন এখান থেকে বেরিয়ে আসলাম। দেখো মোটামুটি এখনো কিন্তু সন্ধে পুরোপুরি যে লেগে গেছে তা নয়, ৫:৪৫ বাজে। আর বেশ ওই দিকটা খুব ভালো লাগছে। ওই দিকটা যতবার আসি না ভীষণ রকমের অন্ধকার থাকে, মানে আমরা এখানে এসে যখন পৌঁছাই কৃষ্ণনগর থেকে বাড়ি যাওয়ার পথে মোটামুটি সন্ধে হয়ে যায়। তো এত ঘুরঘুরটে অন্ধকার থাকে আর রীতিমতো মানে শিয়াল ডাকে, তো ভয় লাগে। আজকে বেশ দিনের আলো থাকতে থাকতে এসে গেছি।
তো দেখো এখনও দিনের আলো কিন্তু নেভেনি, মোটামুটি 5:45 মতো বাজে, আর আলো ভালোই আছে। আসলে আমরা কৃষ্ণনগর থেকে যখনই বাড়ি ফিরি তো একটু বেরোতে লেটই হয়, 5টা 5:30টার থেকে বেরোই, আর এখানে আস্তে আস্তে মোটামুটি ঘুরঘুরটা অন্ধকার হয়ে যায়। তো এই পাশটা দেখলে না একটা গা ছমছমে পরিবেশ, একটা মানে ভয় ভয় লাগে। আর তার থেকেও বড় কথা, এখানে লাস্ট টাইম এসেছিলাম না, তখন শীতকাল ছিল, ভীষণ রকমের শেয়াল ডাকছিল, মানে ওই পাশটা থেকে যে শেয়ালের ডাক আসছিল পরিষ্কার বুঝতে পারছিলাম, একটা ভয় ভয় লাগতো। তো এই ফার্স্ট টাইমে আলো থাকতে থাকতে এসেছি, বেশ ভালো লাগছে। যাই হোক এখন গাড়িতে উঠবো, ওই যে দিয়ে মোটামুটি এখনও 1.5 ঘন্টা মতো জার্নি করতে হবে। চলো।
আমি যখন এই জায়গাটা সম্বন্ধে তোমাদের বলছিলাম, তো পিছন থেকে একজন ভদ্রলোক আচমকা চলে আসলেন, আর উনি এসে বললেন যে এখানে শুধু গা ছমছমে পরিবেশ আর শেয়ালের ডাকই শোনা যায় না, অনেক রকম ভৌতিক কাণ্ডও ওদের চোখের সামনে হয়েছে। উনি ওখানে হোটেল চালান আর ওখানে থাকেনও, তো অনেক কিছু ঘটেছে। হ্যাঁ, জায়গাটা দেখে তো বোঝাই যায় ওরকম একটা ভুতুড়ে জায়গা, তার মানে বেশ বুঝতে পারলাম যে এখানে ভূতও রাজত্ব করে। আর কিছু শুনিনি, গুটি গুটি পায়ে সোজা রওনা দিয়ে দিয়েছি।
তো এই আসলাম, বাড়িতে ঢুকলাম, আর ঢুকতেই অনেক কটা পার্সেল দেখলাম এসেছে, তো সিকিউরিটির কাছে রাখা ছিল, সেগুলোকে নিলাম, নিয়ে সোজা উপরে আসলাম। আর এর মধ্যে কি আছে না আছে সবই পয়লা বৈশাখের শপিং, মানে এই কদিন আর কি ওখানে বসে বিশাল শপিং করেছি, এক একটার মধ্যে দুটো দুটো করে আছে। তো বেশিরভাগই বুটিকের এই সেটগুলো, মানে বিভিন্ন বুটিক থেকে এগুলোকে নেওয়া। তো যখন খুলবো, ওপেন করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো।
অনেকদিন পর বাড়িতে ফিরছি, তো অনেক কাজ ছিল, সব কিছু আর ভিডিও শ্যুট করিনি। আর হ্যাঁ, ক্লান্তিও প্রচুর পরিমাণে ছিল, এতটা ট্রাভেল করে এসেছি। আর আসার সময় তো বললাম যে বাড়ি থেকে মাংস পাঠিয়ে দিয়েছিলো, শুধু ভাতটা বসিয়েছি আর মাংসটা গরম করেছি, ব্যাস। আজকে ডিনারে এইটুকুই থাক, আর এইটুকুনও খেতে ইচ্ছা করছে না, এতটা ট্রাভেল করে এসেছি তো ভালো লাগছে না আর কি। যাই হোক, চলো ডিনারটা সারি, আর তোমাদের সঙ্গে ব্লগটা এইটুকুই থাকলো। আসছি খুব তাড়াতাড়ি অন্য আরেকটা ব্লগ নিয়ে।